বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে IBS. IBS একটি মারাত্মক অসুখ, যার শরীরে আছে সেই বুঝতে পারে সেই কতটুকু যন্ত্রণাদায়ক। যাই হোক, আমি দীর্ঘদিন IBS দ্বারাই আক্রান্ত ছিলাম, সাফার করে যাচ্ছিলাম। অনেক ঔষধ ডাক্তার দেখানোর পরও সুস্থ হচ্ছিলাম না, একটি যন্ত্রণাদায়ক অসুখ। হঠাৎ একদিন আমি বিসমিল্লাহ হেলথ কেয়ারের ডাক্তার মতিউর রহমান স্যারের সাথে যোগাযোগ করি এবং ওনার অনেক ভিডিও দেখতে পাই। তারপর ওনার সাথে ফোনে কথা বলে IBS আক্রান্ত বিভিন্ন সমস্যার কথা স্যারের সাথে বলি। বলার পরে উনি আমাকে এক মাসের ঔষধ দেন। আমি পনেরো দিন খাওয়ার পরেই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাই। আজকে এক মাস খায় শেষ হয়েছে আমার ঔষধ খাওয়া। ইনশাল্লাহ আমি নাইনটি পারসেন্ট সুস্থ হয়ে গেছি। সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার রহমত এবং ডাক্তার মতিউর রহমানের প্রচেষ্টায় আমি অনেকটা সুস্থ। আশা করি যারা IBS-এ আক্রান্ত হয়েছেন তাদের আমি একটি পরামর্শ দিচ্ছি যে বিসমিল্লাহ হেলথ কেয়ারের ডাক্তার মতিউর রহমান স্যারের সাথে যোগাযোগ করে IBS ঔষধ আপনারা নিতে পারেন এবং স্যারের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো মেনে চললে ইনশাল্লাহ আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।